আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাচনে স্ট্রাইকিং ফোর্সে যে সকল প্রার্থী পিসি, এপিসি ও ভিডিপি সদস্য ডিউটি করেছেন তাদের ডিউটি ভাতা কত টাকা প্রদান করা হবে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো উপজেলা নির্বাচন 2024-এ স্ট্রাইকিং ফোর্সে ভিডিপি সদস্য এবং পিসি এবং এপিসি পদে যে সকল প্রার্থীগণ ডিউটি পালন করেছেন তাদের ডিউটি ভাতা কত প্রদান করা হবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 উপলক্ষে বিভিন্ন ভোট কেন্দ্রে স্ট্রাইকিং ফোর্সের সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত স্ট্রাইকিং ফোর্সের পিসি, এপিসি ও আনসার ভিডিপি সদস্যদের অনলাইনে ভাতাদি বিতরণের সারসংক্ষেপ। সো স্ট্রাইকিং ফোর্সের যে সকল প্রার্থী পিসি এবং এপিসি এবং আনসার ভিডিপির সদস্যগণ ডিউটি পালন করছেন তাদের ভাতাসমূহ সম্পর্কে আজকে জানিয়ে দেওয়া হবে। স্ট্রাইকিং ফোর্সে পিসি এপিসি কত টাকা পাবে এবং আনসার ভিডিপি সদস্যগণ ডিউটি ভাতা কত পাবে তা জানিয়ে দেওয়া হবে। সো স্ট্রাইকিং ফোর্সে পদবি পিসি এপিসিগণ মোট ডিউটি করছেন 5 দিন, দৈনিক ভাতা 1050 টাকা করে, 5 দিনের ভাতা হলো 1050 পূরণ সমান 5250 টাকা। সাথে সাথে এখানে যাতায়াত ভাতা প্রদান করা হবে 200 টাকা, শুকনা খাবার ভাতা 250 টাকা, মোট ভাতা হলো 5700 টাকা। তবে এই পিসি এবং এপিসির স্ট্রাইকিং ফোর্সের মোট ভাতা 5700 টাকা। তবে এখান থেকে কিছু রেভিনিউ কর্তন করা হবে, যেমন রেভিনিউ স্ট্যাম্প বাবদ 10 টাকা, আনসার ও ভিডিপি কল্যাণ তহবিল বাবদ 100 টাকা, আনসার ও ভিডিপি ক্লাব সমিতি বাবদ 30 টাকা, রেজিমেন্টাল তহবিল বাবদ 60 টাকা, মোট কর্তন করা হবে 200 টাকা। তবে ভাতা পাবেন 5700 বিয়োগ 2 সমান 5500 টাকা নেট প্রাপ্য হবেন। যে সকল প্রার্থী আনসার ভিডিপির স্ট্রাইকিং ফোর্সে উপজেলা নির্বাচন 2024-এ ডিউটি করেছেন তারা নেট ভাতা প্রাপ্য হবেন 5500 টাকা। সো যে সকল প্রার্থী স্ট্রাইকিং ফোর্সে সাধারণ আনসার ভিডিপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন বা ডিউটি করেছেন তাদের ভাতা কত হবে এখন জানিয়ে দেওয়া হবে। সো সাধারণ আনসার ভিডিপি সদস্যদের মোট ডিউটি ছিল 5 দিন, দৈনিক ভাতা 1000 টাকা করে, 5 দিনের ভাতা 1000 পূরণ 5 সমান 5000 টাকা। সাথে আছে যাতায়াত ভাতা 200 টাকা, শুকনা খাবার বাবদ 250 টাকা, মোট ভাতা 5450 টাকা। তবে এখানে আপনার রেভিনিউ বাবদ কর্তন করা হবে, যেমন রেভিনিউ স্ট্যাম্প বাবদ 10 টাকা, আনসার ও ভিডিপি কল্যাণ তহবিল বাবদ 100 টাকা, আনসার ও ভিডিপি ক্লাব সমিতি বাবদ 30 টাকা, রেজিমেন্টাল তহবিল বাবদ 60 টাকা, মোট কর্তন করা হবে 200 টাকা। ভাতা পাবেন 5450 টাকা বিয়োগ 200 টাকা সমান 5250 টাকা। সো উপজেলা নির্বাচন 2024-এ আনসার ভিডিপি পক্ষ থেকে স্ট্রাইকিং ফোর্সে যে সকল আনসার ভিডিপি সদস্যগণ ডিউটি পালন করছেন তারা 5250 টাকা নেট প্রাপ্য বিল পাবেন এবং আপনার যে সকল প্রার্থী আপনার পিসি এবং এপিসি পদে ডিউটি পালন করছেন তারা নেট প্রাপ্য হবেন 5500 টাকা। সো আনসার ভিডিপিতে যে সকল প্রার্থী ডিউটি পালন করবেন তারা অবশ্যই সম্মানজনক ভাতা প্রাপ্য হবেন। সো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।